হ্যালো এভরিওয়ান,
তোমাদের জুডিওতে গিয়ে বলেছিলাম না কালকে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছি পুরীতে।
জানি জানি কেউ জানতে আর বাকি নেই যে আমরা গিয়েছিলাম পুরী। হ্যাঁ, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কারণ নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম তাই। তো চলো এক সপ্তাহ পর ভিডিওটা আমি আপলোড করছি। তো সেদিন সকালবেলা কাকাকে আমি বলে দিয়েছিলাম তুমি আমাদের একটু দিয়ে আসবে। তো কাকা ঠিকঠাক টাইমে এসে গেছে, কিন্তু আমি লেট করে ফেলেছি। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ইয়ে, এখান থেকে আমার চা খাই বলো, কোথা থেকে চা খাও?
ওই তো ওখানটায়।
আমার একটা প্রিয় জায়গা থেকে যেখান থেকে আমি চা খাই সেখানের গল্প করতে করতে, মানে চায়ের গল্প করতে করতে চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। চলো আগে যাওয়া যাক। তো ওখানে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তো এবারে ট্রেনে উঠবো। আমাদের সাথে তোমরাও চলো পুরী। ট্রেনে ওঠার আগে দেখছি সবাই এরকম সেলফি ফটো নিচ্ছে, তো আমিও কেন বাদ যাই, আমিও টুকুস করে দুটো ভিডিও ফটো সব নিয়ে নিলাম।
কেমন হলো বলো?
আর এইদিকে বলছিলাম
আমি তো বলে দিচ্ছি আমি এক টাকাও দেবো না। হ্যাঁ, এক টাকাও দেবো না মানে কি?
এখানেই হচ্ছে আসল টুইস্ট। তো ওকে আমি দিয়েছিলাম সারপ্রাইজ, ও আমাকে বলছে তুমি নিয়ে যাচ্ছ নিয়ে যাও, আমি কিন্তু একটা টাকা খরচ করবো না। হ্যাঁ, সেটাই করেছে ও আমার সাথে। পুরো ট্রিটটা ছিল আমার তরফ থেকে সারপ্রাইজ, মানে মা পিসি সবাইকে একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছি। তো এই দেখতে দেখতে আর ট্রেনের খাবার ভীষণ ভালো ছিল। তো এই দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটছে পুরীর দিকে, আর অলরেডি আমাদের দুবার চা দেয়া হয়ে গেছে, তো খাওয়ার ব্রেকফাস্টও দেওয়া হয়ে গেছে। আর এখানে দুটো পুচকু ছিল যার সাথে আমার সমস্ত টাইমটা কেটে গিয়েছিল। আর ওদিকে দিশা, পিসি, মা সবাই একসাথে বসেছিল, আর আমরা দুজন এদিকে। তো এদিকে একটা ফ্যামিলি ছিল, আর এখানে নিয়ে আমার 6 ঘন্টা যে কি করে কেটে গেল আমি বুঝতেই পারলাম না।
তিনটে পুচকুকে
আর ওদিকে দিশা ওর গোপাল দাদাদের নিয়ে বসে আছে, এদিকে আসেনি, মাঝে মাঝে এসে উকি ঝুঁকি মারছিল যে কি করছি না করছি। আর এখানে তো বেশ মজাই সে দুজনে খেলছে। ফ্লাইটের থেকে যে এত ভালো সুবিধা বন্দে ভারতে পাবো আশা করিনি, কারণ তিনবার অলরেডি চা দেয়া হয়ে গেছে, তিনবারে তো হয়ে যায় আমার মানে দিনে তো একবার চা লাগে, কিন্তু ওখানে গিয়ে আমি তিনবারই চা নিয়েছি। তারপরে যদি তুমি চা খেতে চাও ওটা তোমাকে 20 টাকা এক্সট্রা দিতে হবে, তো ওটা আমি আর দিয়ে খাইনি, কিন্তু ফ্রিজ চাগুলো আমি পুরো একদম ঝেপে দিয়েছি। আর এখানে শুভজিৎ ঘুমোচ্ছে, ও বেশি চা খায় না, ওর ওইদিকে ধ্যান নেই। আর এইদিকে আমি এই পুচকুগুলোর সাথে খেলছি, এই দেখো।
কি এটা?
অনেকক্ষণ পর শুভজিৎ পাজা উঠেছে, উঠেই আমি বলছি একটু ভিডিও নিই দেখো। তো এইদিকে আমরা সবাই গল্প করছিলাম, এখানে পুরো ফ্যামিলিটা ছিল। আর তোমরা যদি ট্রেনের টিকিট কাটতে চাও একটু আগে থেকে কাটো, মানে আমার মতন একদম শেষ প্রান্তে এসে কেটো না, তাহলে এইরকম সিটগুলো এরকম মানে ছড়ানো ছিটানো হবে। তো এখানে আমরা পিছনেই মায়েরা ছিল, তো অসুবিধে সেরকম ছিল না, কিন্তু তাও তোমরা একটু টাইম নিয়ে আমার মতন লাস্টে এসে টিকিটটা কেটো না। তো এখানে আবার দিশা উঠে এসেছে, আবার দিশাকেও একটু নিয়ে নিলাম।
কালকে জুডিওতে গিয়ে বলেছিলাম না কালকে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, আজ আমরা যাচ্ছি পুরীতে।
হ্যাঁ, তখন ধরে বলছি যে যাচ্ছি যাচ্ছি পুরীতে, চলো এবারে ভিডিও দেবো পুরীতে গিয়েই একদম বিচের সামনে। তো তার আগে চলো ট্রেন থেকে নামি, এইখানে পুরো আমি প্ল্যাটফর্মটাকে দেখিয়ে দিলাম কি হারে যে ভিড় ছিল, সবাই মনে হচ্ছে আমার মতন এক রাতেতে পুরীতে চলে এসেছে লাফিয়ে লাফিয়ে। তো চলো দেখা যাক আগে কি হয়। তো এখানে শুভজিৎ গিয়েছিল অটো খুঁজতে, না নেবেই অটো খুঁজতে হয়। তো আবার আমি টুকুস করে মানে কোথায় কোথায় যাবো সেগুলোকে আগে ভিডিও করে নিলাম। তারপরে দেখতে দেখতে, আর তোমরা না অটোওয়ালাদের সাথে একটু বার্গেনিং করে নেবে, ওরা এত পরিমাণে মানে কি বল মুরগি করে দিয়ে তোমাকে ছেড়ে দেবে পুরীতে, মানে আমাকে তো পারেনি, তো তোমরা একটু সাবধানে থেকো। তো এখানে আমি বলেছিলাম এক জায়গায় নামাতে, উনি আমাকে আর এক জায়গায় নামিয়েছেন। আমি তো কিছুতেই মানবো না যে আমি যেখানে বলেছি সেখানেই আমাকে নামাতে হবে।
আইফোন।
চলো আমরা রুমে এসে গেছি, রুমের ডিটেলস আর দিলাম না, তোমরা চাইলে আমাকে একটু কমেন্ট করে দেবে কেউ যদি ডিটেলস নিতে চাও বা কোন হোটেল বা কিছু। তো একদম আমরা সি বিচের সামনে এসে গেছি। তো চলো দেখা হচ্ছিলাম 12:30টার মতন। তারপরে রুম দেখতে, রুমে গিয়ে ফ্রেশ হতে বেজে গিয়েছিল প্রায় 2টোর মতন। তারপর আমরা সমুদ্রের ধারে এসেছিলাম, তো ওখান থেকে প্রায় 4:30 5টার মতন ছিলাম। তারপরে আর ভিডিও নেওয়া হয়নি, এসে আমরা একদম ফ্রেশ হয়ে তারপর একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সেদিনকে সন্ধেবেলা টুকটাক মানে সমুদ্রের ধারে যে সব জিনিসপত্রগুলো বসে ওগুলো দেখতে, মানে সেদিনকে আর কিছু প্ল্যান ছিল না, তো হুট করে একটা প্ল্যান হয়ে যাবে, দেখো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি, তো সেটাই ছোট্ট করে সেলিব্রেশন করবো বলে ঠিক করে রেখেছিলাম। তো আমাকে পুরো সারপ্রাইজ। আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এসেও খাওয়া দাওয়া করেছিলাম, বলতে ভুলে গেছি।
দিয়ে দিল।
কিন্তু এই দেখো ফুচকাটা দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না, টকাশ করে ফুচকাই খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম কেক নিতে। তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এটা ছিল রাতের খাবার দাবার। তো সেদিনকে আর কিছু সেলিব্রেশন হয়নি, হয়নি কেন বলছি, হ্যাঁ হয়েছিল। এই যে উনি আমাকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দিয়েছিল, কেকটা নিয়েছিলাম আমি জানি, কিন্তু হুট করে এইসব ডেকোরেশন উনি করেছিলেন। তো আমি শর্টস ভিডিওতে দিয়ে দেবো, পুরো লং ভিডিওতে আর দিচ্ছি না। আমাদের ট্যুরটা ছিল প্রায় 3 দিনের, তো একদিনে তো ভিডিওটা আপলোড করা আমার পক্ষে সম্ভব না। তো নেক্সট পার্টে আমি তোমাদের আর কোথায় কোথায় গিয়েছি, কি করেছি না করেছি পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে। আমাকে কিছুটা টাইম দাও। তো দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সাথে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক thank you. তো ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.